হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরের দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আজ আমার এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই কবুতর প্রেমী মুজাহিদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজ আবারও নিয়ে আসছি আপনাদের জন্য 15 থেকে 20 পেয়ারের ছোট্ট একটা প্যাকেজের কবুতর। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যদি ভালো লাগে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে থাকবেন। আজকে একেবারেই সীমিত রেটে বেশ কিছু কোয়ালিটিফুল কবুতর দেখাবো, একেবারে অল্প দামে ভাই, কোয়ালিটিফুল থাকবে। যতগুলাই যে কার্টুন দেখছেন সব রেডি শুধু আপনাদের জন্য। তো যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 24 ঘন্টার ভিতর সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল। আমার এখানে আসার ঠিকানা Sayedabad rail gate, mobile number 01608115177, Nagad, bKash, Rocket, imo, WhatsApp সব আছে। তবে ভাই কেউ দামাদামি করবেন না প্লিজ। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে থাকবেন। আর যারা সুন্দর সুন্দর কমেন্টস করেন তাদের জন্য আগামী ভিডিওতে আমি এক পেয়ার কবুতর একদম ফ্রি, একদম ফ্রি দিব। সেই কবুতরটা আমি এখন দেখাই দিচ্ছি, একটু দেখেন। এই পেয়ারটা সম্পূর্ণরূপে ফ্রি পাবেন যারা সুন্দর সুন্দর কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, একদম ফুল ফ্রি, শুধু ডেলিভারি চার্জ দিয়ে ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন। তো আমি এখন আর কথা বাড়াবো না, চলেন আমরা তাহলে আজকে কী কী কবুতর আপনাদের জন্য রাখছি কবুতরগুলো দেখাই। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। পুরো ভিডিওটা দেখবেন, ফ্রি কবুতর নিতে হলে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্টস করবেন। আল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় আল্লাহর নাম নিয়ে শুরু করলাম আজকে আমার নিজের চ্যানেলে আরও একটি প্রতিবেদন। দেখবেন, বুঝবেন, ক্রয় করবেন। তো ভাই একজোড়া চুইনা কবুতর আছে, আমি একটু সুন্দর করে চোখগুলো একটু দেখাই আগে। দেখেন, এটা হচ্ছে মাদির চোখ, এটা হচ্ছে নরের চোখ, একদম নিখুঁত টপ ফ্রেশ ডিম বাচ্চা। আল্লাহর রহমতে, আল্লাহকে হাজির নাজির ডেকে বলছি, শতভাগ গ্যারান্টি। যদি কারো ভালো লাগে কবুতর প্রেমী মুজাহিদের চ্যানেল উপলক্ষে মাত্র 1500 টাকা দাম, মাত্র 1500 টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল, মাত্র 1500 টাকা। শর্ট পিস, টপ কোয়ালিটির ভিতরে একজোড়া শর্ট পিস আছে, একটু জুম করে চোখগুলো দেখাই, দেখেন একেবারে নিখুঁত কালার কোয়ালিটি। ডিমে আসছে কবুতরটা, ডিম দিবে হয়তো আজকালকের ভিতর ডিম পারবে। ফুল অ্যান্ডোলোজেন ব্লাড লাইনের, নট অ্যান্ডোলোজেন, মাদিটা ফুল অ্যান্ডোলোজেন আসে নাই, তবে বাচ্চা অ্যান্ডোলোজেন কাটবে।
তো এই পেয়ারটা নিতে পারবেন আমার এই ছোট্ট চ্যানেল উপলক্ষে। যারা আমার বন্ধু, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করছেন, একদম এক রেট মাত্র 1500 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল। কোনো ধরনের কোনো টেনশান ছাড়া আপনারা কবুতর ক্রয় করতে পারেন। আপনাদের জন্য একটা বিশ্বস্ত চ্যানেল তৈরি করেছি, কবুতর প্রেমী মুজাহিদ। বারবার বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন, পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর কবুতরের দাম বেশি হলে অবশ্যই গঠনমূলক সমালোচনা করে জানাবেন। নিতে পারবেন মাত্র 1500 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। টপ কোয়ালিটির ভিতরে একটা অ্যান্ডোলজিয়ান বিউটি আছে, একদম ফুল বিডিং মোডে আছে। দেখেন সাইজ, গেট আপ, কোয়ালিটি মাশাল্লাহ, একদম টপ কোয়ালিটির, একদম অত্যন্ত রিজনেবল প্রাইসে নিতে পারবেন। শুধু আমার এই চ্যানেল উপলক্ষে মাত্র 1800 টাকা। ভালো লাগলে নিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, মাত্র 1800 টাকা। তো যদি কারো ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন, পাশে থাকবেন। নিত্য নতুন কবুতর ক্রয় করতে হলে কবুতর প্রেমী মুজাহিদের সাথে থাকতে হবে। নিতে পারবেন মাত্র 1800 টাকা। আমি আবারও বলছি, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, ডেলিভারি চার্জ বিকাশ খরচ দিতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কবুতরটি কালেকশন করে নিতে পারবেন। দেখেন কি অবস্থা, এক জায়গায় দাঁড়াচ্ছেও না, এত বেশি হট আছে। দেখেন 3 পিস বোদা পেস্ট আছে। দেখেন কি কি ছটফট কি করে, এক জায়গায় দাঁড়াচ্ছেও না। 2 পিস হচ্ছে হলো গেলে নিউ অ্যাডাল্ট কবুতর, 7-8 ফেদার, 1 পিস বাচ্চা, 0 পরের বাচ্চা। 3 পিস কবুতর, নিউ অ্যাডাল্টটা নর্মাদি কনফার্ম। এই যে জোড়াটা এক জায়গায় আছে, বাচ্চাটা সামনে। 3 পিস কবুতর যদি কেউ একসাথে ক্রয় করেন, একসাথেই করতে হবে, মানে এক পিস এক জোড়া নিলেও যে দাম, বাচ্চাটার সাথে ফ্রি থাকবে আর কি, একদম 1500 টাকা। যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কবুতরটি ক্রয় করতে পারবেন। এক জোড়া ভেলভেট শিল দেখছেন, কালার কোয়ালিটি দেখাইতে হবে, কথা কম বলবো। এক ভাই আমাকে বলছে, ভাই ভিডিওতে বেশি কথা বলবেন না। তো ভাই আপনার প্রতি সম্মান রেখে আমি আসলে কথা আজকে কম বলবো, শুধু দেখাবো একটু। নটটা হচ্ছে রেড, সরি মাদিটা হচ্ছে রেড, আর নটটা হচ্ছে দেখাই যাচ্ছে বাচ্চা কাটবে রেড, ফুল বাচ্চা কাটবে রেড ইনশাল্লাহ। তো যদি কেউ এই পেয়ারটা নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একবারে ছোট্ট করে একটা দাম দিয়ে দেবো। দেখেন সামনে আসে, শুধু সামনে আসে, একেবারে ছোট্ট করে একটা দাম মাত্র 1600 টাকা। আর যদি ভেঙে ভেঙে নেন 1200 টাকা পিস।
টপ কোয়ালিটির ভিতরে একজোড়া গোলাপ জুটির বোম্বাই। দেখেন এর স্ট্যান্ডিং পজিশনটা দেখেন, মাশাল্লাহ পুরা হটে আছে। 2-3-4 দিনের ভিতর ডিম দিবে এবং ডিম বাচ্চা নিজেরটা নিজেই করবে। মোটামুটি কোয়ালিটিফুল আছে। যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। মাত্র 1300 টাকা, ফিক্সড 1300 টাকা। বিকাশ খরচ, ডেলিভারি চার্জ দিতে হবে। ফিক্সড প্রাইস 1300 টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল। আগে কিছুক্ষণ দেখি তারপরে কথা বলি। দেখেন টেডি, টেডির দাঁড়ানোর ভাব দেখেন আর ডাকটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, একদম টপ কোয়ালিটির ভিতরে এক জোড়া কবুতর। ইম্পোর্ট, সরাসরি ইম্পোর্ট ব্লাড লাইন। আমার নিজের খামারের, কোনো কালেকশন করা কবুতর না। ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি। আমার চ্যানেল উপলক্ষে নিলে পড়বে একদম 4500 টাকা, ফিক্সড প্রাইস 4500 টাকা। যদি বলেন যে ভাই দাম বেশি, তাহলে পরে ভাই কিছু করার নাই, একটু সাইড হবেন, কারণ এর প্যারেন্টস আমার অনেক টাকা দিয়ে ইম্পোর্ট করা ছিল। তো এখনও আমি এর বাচ্চা 4000-এর নিচে বেশি না। তো এটা মোটামুটি একবার দুইবার ডিম বাচ্চা অলরেডি আমার বাসায় করছে। তো আমি একদম রানিং কবুতরই দিচ্ছি। যদি ভালো লাগে একদম 4500 টাকা যোগাযোগ করবেন। আমি আবারও বলছি, দাম বেশি মনে হলে শুধু দেখবেন, বাট ফোন দেওয়ার দরকার নেই। একদম 4500 টাকা, ফিক্সড প্রাইস, বাটার রেট। একটু ঘুরাই ঘুরাই দেখাই ভালো করে, দেখেন। দেখেন দাঁড়াইছে কবুতর, পুরা নখের উপর ভর দিয়ে দাঁড়ায় থাকবে। Top and top quality. 35 তো আমরা বিভিন্ন চ্যানেলে দেখি বিভিন্ন কোয়ালিটির, হ্যাঁ সবারগুলাই ভালো, আমারগুলার থেকেও ভালো। তো আমার কাছে যেটা আছে এটা আমার কাছে সর্বোচ্চ কোয়ালিটি এবং ইম্পোর্ট, সরাসরি ইম্পোর্ট ব্লাড লাইনের। হ্যাঁ, তো যদি কারো ভালো লাগে এই পেয়ারটা নিতে পারবেন। এই 35টা ডিম বাচ্চা গ্যারান্টি আছে, কারণ এগুলো রানিং সব। এই পেয়ারটা পড়বে একদম 3500 টাকা, একদম 3500 টাকা, কোনো দামাদামি চলবে না, ফিক্সড প্রাইস 3500 টাকা।
দুইটা টেডির মাদি আছে, একটা পায়ে একটু ব্যথা পাইছে ভাই, দেখা যাচ্ছে, ওটা ঠিক করে নেবেন আপনারা। যা হোক মোটামুটি যা আছে আছে। দুইটা মাদি যদি কেউ একসাথে নেয় দাম নিব মাত্র 2000 টাকা, আর একটা যদি নেয় 1500 টাকা। দুইটা একসাথে নিলে মাত্র 2000 টাকা, একটা নিলে 1500 টাকা, একদম এক রেট। ভালো লাগলে যোগাযোগ করবেন। এখানে দুইটা দুই কালারের ভিতরে কবুতর আছে, একটা হচ্ছে রেড লাহোরির নর, আর একটা হচ্ছে ব্লুবার লাহোরি সিরাজি যেটাই বলেন। এই কবুতরটাকে আমি মাইরে ফেলাম, দাঁড়ায় না, একটা মাদি। তো এই পেয়ারটা যদি কারো ভালো লাগে নিতে পারবেন, একটার দামে একটা ফ্রি, মাত্র 1500 টাকা ফিক্সড প্রাইস। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যেটাই নেন 1500 টাকা, জোড়া নিলেও 1500, এক পিস নিলেও 1500। এখন আপনারা ভেবে দেখেন কোনটা করবেন, 1500। একটা রোমান গালের মাদি আছে, যা আছে দেখা যাচ্ছে এখানে, একেবারে মোটামুটি ফ্রেশ আছে, বাট যা আছে দেখা যাচ্ছে মাত্র 1000 টাকা দাম, ফিক্সড 1000 টাকা। যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, মাত্র 1000 টাকা নিতে পারবেন। এক জোড়া চরের আউল আছে, অ্যান্ডোলোজেনটা মাদি, আর রেড কালারের ভিতর যেটা আছে এটা হচ্ছে নর। দেখেন ফুলগুলা দেখেন, আমি একটু ফুলগুলা একটু ধরে দেখাই একটা কবুতরের, একা একা ভিডিও করতেছি তো ভাই, তারপরেও যতটুকু সম্ভব দেখাই। দেখেন কবুতরগুলা একেবারে সেই লেভেলের। তো যদি কারো ভালো লাগে এই পেয়ারটা নিতে পারবেন একেবারে সুলভ মূল্যে, মাত্র 2000 টাকা, জোড়া 2000 টাকা, পিস নিলে 1500, জোড়া 2000। একেবারে জিরাফ শেপের নিখুঁত টপ কোয়ালিটির ভিতরে এক জোড়া রেসিপি বিউটি আছে, রানিং কবুতর। তো এই কবুতরটা নিতে পারবেন যদি কারো ভালো লাগে বা কারো মনে ধরে থাকে নিতে পারবেন, একদম 2500 টাকা পড়বে। ভালো লাগলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। আমি আবারও বলছি, ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, মালটা কালেকশন করে নেবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। নিখুঁত একজোড়া হোয়াইট রেসার আছে, একদম নিখুঁত, দুধে আলতা, ফ্রেশ সাদা, চকচকা ঝকঝকা, কোথাও কোনো ময়লারও স্পট নেই, নর্মাদি গ্যারান্টি, ডিম বাচ্চা ওকে আছে। ভালো লাগলে কবুতরটা সংগ্রহ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। দাম নেব মাত্র 1000 টাকা, তবে ডেলিভারি চার্জ বিকাশ খরচ প্রত্যেকটা পেয়ারের সাথেই বাধ্যতামূলক। আমরা কবুতরটা একটু ডাকটা দেখাচ্ছিলাম, দেখেন এই যে কবুতর গ্রেবার লাহোরি, টপ কোয়ালিটির ভিতরে একজোড়া গ্রেবার লাহোরি আছে। আমি গত পরশু দিনকে বা তার আগের দিন একটা ভিডিও দিয়েছিলাম, 5-6 জোড়া লাহোরি ছিল, অলরেডি 5 জোড়া শেষ। এই এক জোড়া আছে সেই ভিডিওর থেকে, আর 2 জোড়া লাহোরি আবার আসছে। তো যাদের ভাল লাগবে, তো এই লাহোরিটাও বিক্রি হয়ে গেছিলো গত ভিডিওতে, কিন্তু এক ভদ্রলোক একটু নেকলেমসি করছে, যার কারণে কবুতরটা বিক্রি করতে পারেনি। তার কারণে 500 টাকা অ্যাডভান্স আছে, 500 টাকা তারা দিতাম না ফেরত, কারণ তিনি অন্যায় কাজ করছেন, তিনি চাইতেও পারবেন না আমার কাছে, আমি জানি। তো আজকে যদি কেউ নেন 3500 টাকা পড়বে। কথা বুঝে আসছে? ফিক্সড প্রাইস 3500 টাকা পড়বে। স্ক্রিনে দেন আমরা যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন, 3500 টাকা পড়বে। বর্তমান সময়ের একেবারে একটা জনপ্রিয় কবুতর। হ্যাঁ দেখেন ডাকটা দেখা একটু, পিছনেরটা নর, সামনেরটা মাদি। কালার কোয়ালিটি কম্বিনেশনটা দেখেন, ঠোঁটগুলো একটু দেখেন, জুম করে দেখাই আমরা, দেখেন একেবারে নিখুঁত। এই কবুতরটা যদি কারো ভালো লাগে নিতে পারবেন। এটাকে সুইফট কবুতর বলা হয়, ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি। একদম 3000 টাকা পড়বে, মাত্র 3000 টাকা। শুধু কবুতর প্রেমী মুজাহিদের এই চ্যানেলের বিশেষ ডিসকাউন্ট অফারে মাত্র 3000 টাকা পড়বে। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল। একটা মডার্নার মাদি আছে ক্রিম কালারের, দেখেন অবস্থা দেখেন। এরা ভিডিও করব, এই ভিডিও করার মতো সুযোগও দেয় না, ও দেয় না। এটা বিশ্ব হারামি কবুতর, হ্যাঁ বদমাইশ কবুতর, খালা খালা মাইরে এলাম একবারে। এই দেখেন, যদি কারো ভালো লাগে এই পেট, এই কবুতরটা সংগ্রহ করবেন। এই মাদিটা একদম ছটপটা হট হয়ে রয়েছে, তো খুব বিরক্ত করতেছে। তো জুম করে দেখাই, সব দিক থেকে দেখাই দেই। দেখেন কতটা হারামজাদা মার্কা কবুতর রে বাবা। এই যে নিতে পারবেন, একদম 3000 টাকা পড়বে, ফিক্সড প্রাইস 3000। ক্যামেরায় আটে না ভাই, এটা কত লম্বা এবং কি জাতের কবুতর মা গো মা, দেখেন দেখেন এর অবস্থাটা কি। একটা ডিম পারছে অলরেডি, ডিম আছে, আর একটা ডিম মনে হয় আজকে কমপ্লিট হয়ে যাবে। তো এই পেয়ারটা যদি কেউ নেন 5000 টাকা দাম দিয়েছিলাম, একজনের তো কথা হয়েছিল, তো পরে উনি আর টাকা পাঠাইতে পারে নাই, যার কারণে আরও 2 চারটে ফোন আসছিল, বিক্রি করতে পারিনি। এটা নিতে পারবেন আজকের জন্য আরও 500 টাকা ডিসকাউন্টে 4500 টাকা, একদম এক রেট। যদি ভালো লাগে এই নাম্বারে যোগাযোগ করবেন, 24 ঘন্টার ভিতর ডেলিভারি নিয়ে নেবেন। তবে ডেলিভারি খরচ, বিকাশ খরচ বাধ্যতামূলক দিতে হবে। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একেবারে দেখেন সুস্থ সবল, 100% কোয়ালিটিফুল। দেখেন দুইটা কবুতর মাগার, এক সময় যে এর যে কি চাহিদা ছিল, মাগার ভরপুর চাহিদা, আর সেটা এখন আকাশের নিচেই পড়ার মতো। তারপরে এখন আবার মোটামুটি ভালো চাহিদা, কারণ এক সপ্তাহের ভিতরে 3 জোড়া কবুতর বিক্রি করছি, তো তাহলে মোটামুটি খারাপ না। এই এক এক্সিবিশনই আরও 2-4 জন ফোন দিছিলেন যারা, তাদের জন্য এটা আসছে রানিং, এটা নিতে পারবেন আজকে আমার এই চ্যানেল উপলক্ষে একেবারে একদম এক রেট 2700 টাকা, একদম এক রেট 2700 টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল। তবে অবশ্যই বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিতে হবে, অন্যথায় কবুতর ডেলিভারি পসিবল নয়। জেড ব্ল্যাক এক পেয়ার শোকিং আছে, হ্যাঁ, একেবারে লাঠি ইম্পোর্ট কোয়ালিটির ইম্পোর্টের মাল। তো এই মালটা যারা ভাল লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নিতে পারবেন। সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল, সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল। দেখেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। দাম পড়বে 6000 টাকা, ফিক্সড প্রাইস 6000 টাকা পড়বে। ডিম বাচ্চা গ্যারান্টি আছে। দেখেন ভালো করে দেখেন, তাই আবার বলবেন ভাই ভিডিও দেন, এই দেন সেই দেন, দয়া করে কেউ ভিডিও চাইবেন না, কারণ এত তার সুন্দর ভিডিও কেমনে করে দেবো। ভালো লাগলে একদম 6000 টাকা। দেখেন শৌখিন তো বিভিন্ন চ্যানেলে বিভিন্ন জায়গায় আমরা দেখি, আমরা করাইও করি কম বেশি সবাই, হ্যাঁ। তো এটাও একটু শৌখিন আছে, কোয়ালিটিটা কেমন আছে অবশ্যই কমেন্টসে জানাই যাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার আশা করছি আপনাদের কাছ থেকে। ব্ল্যাকটা নর, অ্যান্ডোলোজেনটা মাদি। তো এই পেয়ারটা নিতে পারবেন ভালো লাগলে, একদম এক রেট 5500 টাকা পড়বে। ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি আছে, এক সপ্তাহ 10 দিনের ভিতর ডিম পাবেন, না পাইলে কবুতর ফেরত নিব। ভালো লাগলে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তবে অবশ্যই বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিতে হবে। দুই জাতের দুইটা কবুতর আছে, একটা ক্যাপাসিনো সরি জ্যাকোবিনের মাদি আছে রেড কালারের, আর একটা বন্ডিনেটের মাদি আছে। দেখেন যার যেটা লাগে সে সেটাই নিতে পারবেন। বন্ডিনেটের মাদিটা পড়বে একদম 2500 টাকা, ক্যাপাসিনোটা পড়বে 1200 টাকা। ভাল লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল। তবে দামাদামির জন্য নয়। যাকে আমি মডার্নাটা একটু কমাই দিলাম, সরি মডার্না বলছি, বন্ডিনেটের মাদিটার দাম একটু কমাই দিলাম, একদম 2000 টাকা হইলে যোগাযোগ করবেন। দেখেন একজোড়া মুন্ডিয়ান আছে, টপ কোয়ালিটির একজোড়া মুন্ডিয়ান, অলরেডি ডিম দিছে গতকালকে একটা, আমি ডিমটাও দেখাই দিচ্ছি। দেখেন কোয়ালিটিটা, সারা বাংলাদেশে 64 জেলার থেকে নিতে পারবেন। একটা ডিম অলরেডি দিচ্ছে, আর একটা আজকে কমপ্লিট করবে, একদম পড়বে 6500 টাকা, নিতে পারবেন। শুধু আমার এই চ্যানেল উপলক্ষে আমি আবারও বলছি 6500 টাকা ফিক্সড প্রাইস। নটটা একটু সরাই দিই, দেখেন করে কি মাদিটা, নটটা, এই মাদিটা একটু নড়াচড়া তো দেয় না। দেখেন একা একা ভিডিও করতেছি তো ভাই, একটু বুঝতে সমস্যা হলে সরি। মাত্র 6500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল। দেখেন একজোড়া লাহোরি আছে, লাস্ট অন লাস্ট পিস। এই যে লাহোরিটা, সাইজটা দেখেন মুন্ডিয়ান সাইজের। যদি কারো ভালো লাগে আজকে অফার প্রাইসে মাত্র 3000 টাকা দিয়ে দিব, একদম এক রেট, কোনো কথা বলতে পারবেন না। এই এক পেয়ারে আছে লাহোরির ভিতরে, এখন ব্ল্যাকের ভিতরে নিতে পারবেন একদম 3000 টাকা। যদি ভালো লাগে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আমি একটু ঘুরায় গাড়ায় ভালো করে দেখাই দিই। এই যে মাদিটা পিছনে, সামনেরটা নর, একটু ভালো করে দেখেন, একটু দেখাই দিই। হ্যাঁ দাঁড়াও, দেখেন এই যে একদম 3000 টাকা ফিক্সড। একটা সিলভার লাহোরির নর আছে, টপ কোয়ালিটি, টপ গ্রেডের। দেখেন সাইজটা দেখেন, একেবারে মারাত্মক লেভেলের একটা সাইজ কবুতরটার, এবং নিখুঁত আছে ভাই। যদি কারো ভালো লাগে নিতে পারবেন, মাত্র 1500 টাকা ফিক্সড প্রাইস। দামাদামির জন্য ফোন দিবেন না দয়া করে। তবে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা লাইক একটা কমেন্টস করবেন। ইনশাল্লাহ নেক্সট টাইম আরও ভালো কিছু আপনাদেরকে উপহার দেওয়া হবে। ক্যামেরা বাইরের থেকে ধরতে হবে, তা নাহলে বিউটি দেখাইতে পারতেছি না। মানে এটা অনেক হাইট, মানে ওভার হাইট। দেখেন ব্ল্যাকটা নর, আর এটা হচ্ছে হলো না মাদি, সরি, এই আপনার ব্ল্যাকলেস শার্টিনটা হচ্ছে হলো আপনার নর, দুইটাই নর। তো যার যেটা ভালো লাগে নিতে পারবেন, একদম রানিং দুইটাই, 100% নর, কোনো ধরনের কোনো ক্লেম নাই। যার যেটা লাগে 1000 টাকা পিস। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল। তবে দামাদামির জন্য ফোন দিবেন না, আপনাদের কাছে বিশেষ অনুরোধ ভাই, মাইন্ড করলে কিছু করার নাই, সরি। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, এরপরে আবার কখনো কথা হবে অন্য কোনো সময়, অন্য কোনো কবুতরের সাথে দেখানো হবে। এগুলা বিক্রি হয়ে গেছে ভাই, বিক্রিকৃত কবুতর, এগুলা দেখানো যাবে না। এই যে এই মুন্ডিয়ানটা একটা দেখাইছি, এটাও বিক্রি হয়ে গেছে, এটাও বিক্রি হয়ে গেছে, এগুলা ডেলিভারি হবে। এছাড়া আরও যা কিছু আছে ইনশাল্লাহ সব কিছুই আপনাদেরকে নেক্সট টাইম আবার দেখাবো। তবে আর নাই, বিশেষ কবুতর নাই। এই যে এখানে এই 6 পিস বিক্রি হয়ে গেছে গতকালকের আগের ভিডিওতে। তারপরে এই যে এই লাহোরি দুইটা বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, এখানে আবার দাগ দেখে ভাইবেন না, একজনে দুই পেয়ার নিছে তো, এটা কলম তো দাগ দিয়ে মার্কিং করছি যে এই দুইটা এক জোড়া, ওই দুইটা এক জোড়া। তারপরে আপনার এই যে এই দুইটা বিক্রি হয়ে গেছে, বেশ কিছু বিক্রি হয়ে গেছে। বিক্রি হওয়া কবুতর তো দেখানো যাবে না, তো ইনশাল্লাহ আবার দেখাবো নতুন কোনো কবুতর আসলে লফটে কালেকশন করে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে আমাদের পাশে থাকবেন।